আপনারা জানেন, বাংলাদেশ ছাড়া দুনিয়ার যে কোনো জায়গায় যাবেন না, আপনি যখন জেট স্কি রাইড করবেন, এই জেট স্কি কিন্তু আপনি নিজেই রাইড করবেন, এর জন্য আপনার কোনো গাইডেন্স থাকবে না এবং আপনি নিজেই হচ্ছে একবার পানির মধ্যে থাকবেন সব দিকে। You just enjoy, you just have fun in your way and then you just keep going, something like this. আরেকটা কথা হচ্ছে, এই জেটস্কির যে পাওয়ার, এটা হচ্ছে 110 হর্স পাওয়ার এবং এটা ইয়ামা ব্র্যান্ডের একটা জেটস্কি এবং একটু পানি উঠে যাচ্ছে আমার বোটের মধ্যে। তো এই একটা গাড়িতে নর্মালি 120-30 হর্স পাওয়ারের মধ্যে থাকে এখনকার মডার্ন গাড়িগুলো, ছোট সেডান গাড়িগুলো যদি বলি। তো এই জেটস্কিতে পাওয়ার প্রায় কাছাকাছি 110 হর্স পাওয়ারে। যখন আপনি এরকম একটা ছোট জেটস্কি বা বোট নিয়ে যখন পানির মধ্যে যাবেন, you can go up to, like, in this boat I could go up to 40 mile per hour, 44 to be exact, which is about 60 to 70 kilometer per hour. So thank you so much for watching and then enjoy when you come here.
হ্যাঁ, ওখানে ঘড়ি আছে, হ্যাঁ।